প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন এবং সুস্থ আছেন। গ্রামীণ ব্যাংকের যে আপনারা 2024 সালের শেষের দিকে আবেদন করেছিলেন, সেটা কিন্তু পরীক্ষার ডেট দিয়ে দিয়েছে, অ্যাডমিট কার্ড ওঠানোর জন্য নোটিশ কিন্তু প্রদান করে দিয়েছে। বাংলাদেশের সকল জেলার প্রার্থীগণ কিন্তু এই গ্রামীণ ব্যাংকে আবেদন করেছিলেন। তো আপনাদের গ্রামীণ ব্যাংকের পরীক্ষায় ভালো করার জন্য আপনাদের একটি চূড়ান্ত সাজেশন এবং যে নমুনা প্রশ্নসহ আপনারা যে গ্রামীণ ব্যাংক নিয়োগ পরীক্ষা 2023 সালের শিক্ষানবিশ কেন্দ্র ব্যবস্থাপক পদের যে প্রশ্ন হয়েছিল সেটি আলোচনা করব। আশা করছি ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, তাহলে গ্রামীণ ব্যাংকের প্রশ্ন সম্পর্কে ধারণা পাবেন। এবং আমরা একটি চূড়ান্ত সাজেশন তৈরি করেছি নমুনা প্রশ্নসহ। গ্রামীণ ব্যাংকে কিন্তু এমসিকিউ এবং লিখিত পরীক্ষা একই সাথে হয়, ঠিক আছে? আপনারা কিন্তু শুধুমাত্র এমসিকিউ পড়ে গেলে কিন্তু আপনারা ভালো করতে পারবেন না। বিশেষ করে শিক্ষানবিশ কেন্দ্র ব্যবস্থাপক পদে আপনারা একই সাথে আপনারা প্রথমে এমসিকিউ পরীক্ষা হবে, তারপরে কিন্তু লিখিত পরীক্ষা হয়। তো আমি এমসিকিউ এবং লিখিত পরীক্ষার জন্য চূড়ান্ত সাজেশন রেডি করেছি আপনাদের জন্য। আপনারা যারা পাশ করতে চান এবং ভালো রেজাল্ট করতে চান, আমাদের এই সাজেশনটা নিতে পারেন। তো আমাদের সাজেশনে কী কী আছে আপনাদেরকে একটু দেখাই। প্রথমে আমরা গ্রামীণ ব্যাংক নিয়োগ পরীক্ষা 2025 সালের নমুনা প্রশ্নগুলো দিয়েছি। এখানে বাংলা পার্ট, তারপরে ইংরেজি পার্ট এবং আমরা যে সাধারণ জ্ঞানের পার্ট আছে, তারপরে গণিত, তারপরে সাধারণ জ্ঞানের পার্ট আছে, আমরা পার্ট পার্ট করে আলোচনা করা আছে। এবং এই প্রশ্নগুলো প্রথমে আমরা এমসিকিউ পার্টগুলো আলোচনা করেছি। এমসিকিউগুলো নমুনা প্রশ্ন থাকবে 10টি মডেল, ঠিক আছে? গ্রামীণ ব্যাংকের জন্য নমুনা 10টি মডেল প্রশ্ন থাকবে এবং লিখিত জন্য গ্রামীণ ব্যাংক লিখিত নমুনা প্রশ্ন থাকবে আপনারা সর্বমোট 10টি পার্ট, মানে 10টা মডেল টেস্ট লিখিত জন্য এবং এমসিকিউর জন্য 10টি মডেল আমরা প্রোভাইড করছি আপনাদের কাছে। আশা করছি এরই ভিতরে গুরুত্বপূর্ণ তথ্যগুলো থাকবে। এখানে আমরা সাজেশনের ভিতরে অ্যাড করেছি গ্রামীণ ব্যাংক সম্পর্কে, আর এই গ্রামীণ ব্যাংকের ইতিহাস এবং গ্রামীণ ব্যাংকের যাবতীয় তথ্যগুলো আমি তুলে ধরেছি। ডক্টর মোহাম্মদ ইউনূস সম্পর্কে তথ্যগুলি কিন্তু আপনার পড়তে হবে, আপনার ভাই ভাই কিন্তু এগুলো লাগবে। সকল প্রকার পুরস্কার সহ সকল প্রকার তথ্য আমি অ্যাড করে দিয়েছি। তো তাছাড়াও আমি এখানে কোটা আন্দোলন সম্পর্কে 2024 সালের সাম্প্রতিক তথ্য আমি অ্যাড করে দিয়েছি। এখান থেকে এই সাম্প্রতিক তথ্যর পিডিএফটি নিলে আপনার আর সাম্প্রতিক সম্পর্কে কিছু পড়া লাগবে না। জুলাই আন্দোলন থেকে শুরু করে তারপরে আপনার যে নতুন সরকার গঠন সম্পর্কে, তারপরে সকল প্রকার তথ্য এখানে দিয়ে দিয়েছি। এমসিকিউ এই যে আকারে সম্পূর্ণ এখানে সাজেশন আকারে অন্তর্বর্তীকালীন সরকার সম্পর্কে যাবতীয় সকল প্রকার তথ্য আমি যে ডক্টর মোহাম্মদ ইউনূসের দায়িত্ব সম্পর্কে এখানে সকল যে মন্ত্রী পরিষদের সম্পর্কে সকল প্রকার তথ্য আমি কিন্তু এই সাম্প্রতিক তথ্যের ভিতরে অ্যাড করে দিয়েছি।
তাছাড়াও কিন্তু এখানে আপনারা যে তত্ত্বাবধায়ক সরকারের প্রধান উপদেষ্টা সমূহ এমসিকিউ আকার সকল তথ্য কিন্তু অ্যাড করে দিয়েছি। আর এখানে স্পেশালভাবে ডক্টর মোহাম্মদ ইউনূস সম্পর্কে A to Z, ঠিক আছে, জন্ম থেকে শুরু করে সকল প্রকার তথ্য, এই যে সকল প্রকার তথ্য কিন্তু দিয়ে দিয়েছে। সামাজিক ব্যবসা, ডক্টর মোহাম্মদ ইউনূসের গ্রন্থসমূহ, তারপরে ডক্টর মোহাম্মদ ইউনূসের সম্মাননা পুরস্কার সহ সকল প্রকার বিস্তারিত এবং ক্ষুদ্র ঋণ ও গ্রামীণ ব্যাংক সম্পর্কে কিন্তু আরও বিস্তারিত তথ্য আমি দিয়ে দিয়েছি এখানে। এটি পড়লে কিন্তু আপনার আর কিছু পড়া লাগবে না, ইনশাল্লাহ এখান থেকে আপনি সকল প্রকার তথ্য পেয়ে যাচ্ছেন। তাছাড়াও কিন্তু আপনার রচনার জন্য বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন 2024 অথবা ছাত্র জনতার অভ্যুত্থান 2024 সম্পর্কে আমি সুন্দর করে গুছিয়ে লিখেছি, এটা কিন্তু আপনারা অবশ্যই পড়ে যাবেন। আপনারা কিন্তু লিখিতর জন্য অবশ্যই এটা খুবই গুরুত্বপূর্ণ, বিশেষ করে রিটেন পার্টে লিখিতই কিন্তু এটি আসার সম্ভাবনা 99%। তাছাড়াও এখানে বাংলা, ইংরেজি, গণিত এবং সাধারণ জ্ঞান আলাদা আলাদা সাবজেক্ট অনুযায়ী পিডিএফ আমি অ্যাড করে দিয়েছি, আপনারা নিতে পারেন। তো চলুন আমরা গ্রামীণ ব্যাংক নিয়োগ পরীক্ষা 2023 সালে কী কী প্রশ্ন আসছিল দেখে নিব। তো আপনারা যারা শিক্ষানবিশ কেন্দ্র ব্যবস্থাপক পরীক্ষা দিয়েছিলেন 2023 সালে, তাদের পরীক্ষা হয়েছিল প্রথমে 30 মিনিট এমসিকিউ এবং পরে কিন্তু রিটেন হয়েছিল, সেটাও আমি প্রশ্ন দেখাবো, রিটেনে কী আসছিল সেটাও আমি দেখাবো। আগে আমি এমসিকিউগুলো আপনার কাছে ব্যাখ্যা করি। তো প্রথমে ইংলিশ দিয়ে আমরা শুরু করি। The poem vision of the part, এটার লেখককে মাইকেল মধুসূদন দত্ত। তাছাড়া এখানে বিস্তারিত দেওয়া আছে, আপনারা দেখে নেবেন। 2 নম্বর হচ্ছে মিনিং অফ ওয়ারিয়র্স, এটি কি হবে? এখানে সোলজার, সোলজার শব্দের অর্থ হচ্ছে সৈনিক বা যোদ্ধা। 4 নম্বর আসছিল an antonym of the word equivocal, এর অ্যান্টোনিম কি হবে? তো এটির হচ্ছে উত্তর হবে আনঅ্যাম্বিজিয়াস, বি নম্বর। 5 নম্বর হচ্ছে the man is true dash his word, এখানে টু his word. তারপরে 6 নম্বরে আমরা দেখে নিব। 6 নম্বর হচ্ছে all that glitters is not gold is from which play of Shakespeare, এখানে উত্তর হবে the merchant of Venice. 7 নম্বর হচ্ছে হোল্ড ওয়াটার মিনস, এখানে বেয়ার এক্সামিশন। 8 নম্বর হচ্ছে একটি ট্রান্সলেট পড়ছিল বাতিটি নিভাও, এখানে put out the lamp, B নম্বর হবে। তারপরে আছে a place where everything is perfect, এখানে Ethiopia. The dog is running dash the fox, এখানে অ্যাট the Fox হবে। 10 নম্বর পড়ছিল ইংরেজিতে, তারপরে বাংলায় পড়ছিল, আমরা দেখে নিব। অথৈ জল শব্দটির বাগধারা কী হবে? ভীষণ বিপদ। তারপরে নিচের কোনটি ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ এর রচনা নয়? এখানে পথ্য প্রদান। তারপরে এখানে পড়ছিল ছন্দের জাদুকর নিচের কে ছিলেন? এখানে ছিলেন সত্যেন্দ্রনাথ দত্ত।
তারপরে আমরা দেখে নিব। তারপরে প্রদীপ নিভে গেল বাক্যটি কোন কালের? সাধারণ অতীতকালের। তারপরে আমরা এখানে গণিত পড়ছিল, তো বাংলায় পড়ছিল কিন্তু এখানে 4 মার্কের, 4 মার্কের বাংলা পড়ছিল। আর এখানে ম্যাথ, এখানে যদি x = 12 হয় তবে নিচের কোনটি মান সর্বোচ্চ হবে? এখানে ডি নম্বর অ্যান্সার হবে x - 5 x - 3। এখানে কিন্তু সলিউশন সুন্দর করে দেওয়া আছে, আপনারা এখানে দেখে নেবেন। 16 নম্বর x by Y এর সাথে কত যোগ করলে ওয়াই বাই এক্স হবে? এখানে সি নম্বর উত্তর হবে। এখানেও কিন্তু সমাধান করে আছে, আপনারা দেখে নেবেন। 17 নম্বর 3 জনের গড় বয়স 24 বছর, যদি কোনো একজনেরও বয়স 21 বছরের নিচে না হয় তবে তাদের কোনো একজনের বয়স সর্বোচ্চ কত হতে পারে? এখানে উত্তর 30 বছর, এখানে সমাধান করে দেওয়া আছে। তারপরে একজন শ্রমিক প্রতিদিন 8 ঘন্টা কাজ করার জন্য 10 টাকা করে এবং পরবর্তী সময়ের জন্য ঘন্টায় 15 টাকা মজুরি পায়। দৈনিক 10 ঘন্টা করে কাজ করলে তার ঘন্টা প্রতি গড় মজুরি কত? তো ঘন্টা প্রতি তার গড় মজুরি 11 টাকা পাবে। এখানে সমাধান করে দিয়েছে, আপনারা এটা দেখে নেবেন। তারপরে 1 মিটার সমান কত ইঞ্চি? আমরা সবাই জানি, এটা কিন্তু 8-এর থেকে দিয়ে দিয়েছে, 1 মিটার সমান 39.37 ইঞ্চি। একটি নির্দিষ্ট প্রজাতির ব্যাকটেরিয়া প্রতি আধা ঘন্টা অন্তর দ্বিগুণ হয়। সকাল 10টার সময় ব্যাকটেরিয়ার সংখ্যা এখানে 3 লক্ষ থাকলে সকাল 11টা 30 মিনিটে ব্যাকটেরিয়ার সংখ্যা কত হবে? তো এখানে সবাই জানে 24 লক্ষ হবে। তারপরে একটি লাভ ক্ষতির অঙ্ক পড়ছিল, শতকরা লাভ ক্ষতির অঙ্ক। টাকায় 5টি করে কিনে 15 টাকায় 6টি করে বিক্রয় করলে শতকরা লাভ কত? তারপরে হচ্ছে 22 নম্বরে 1 থেকে 100 পর্যন্ত সংখ্যা সমূহের যোগফল কত? আমরা সবাই জানি 50 50। তারপরে একটি সংখ্যা 650 হতে যত বড় 820 হতে তত ছোট সংখ্যাটি কত? এই যে যত তত থাকলে যোগ করে 2 দিয়ে ভাগ করলে কিন্তু উত্তর হয়ে যায়। এখানে এই যে ডি নম্বর 735 নম্বর হবে। শর্টকাট মেথড এখানে দেওয়া আছে, আপনারা দেখে নেবেন। করিম ও রহিম এর বেতনের অনুপাত 7:5 হলে করিমের বেতন রহিমের বেতন অপেক্ষা 400 টাকা বেশি, রহিমের বেতন কত হবে? এখানে 1000 টাকা হবে। তারপরে এখানে জেনারেল নলেজ মানে সাধারণ জ্ঞান পড়ছিল, এখানে কোনো দেশের আর অঙ্ক পড়ছিল কিন্তু 10টি, আর সাধারণ জ্ঞান পড়ছিল আমরা দেখে নিব কোন দেশের রাজধানী নেই। এখানে নাউরুর কিন্তু রাজধানী নাই। তারপরে ক্লান্তি আমার ক্ষমা করো প্রভু গানটির রচয়িতা কে? এখানে রবীন্দ্রনাথ ঠাকুর। তারপরে পড়ছিল নিচের কোনটি নন শিডিউল ব্যাংক নয়? এখানে প্রবাসী কল্যাণ ব্যাংক। তারপরে আমরা এখানে পড়ছিল, তারপরে গিগাবাইট is equal to কী হবে? 1024 মেগাবাইট। তারপরে এখানে central processing unit CPU consist of, এখানে কি হবে? এখানে কিন্তু none all of the above হবে, ঠিক আছে, একটাও হবে না এখানে। তো এইটা কিন্তু 6 মার্কের পড়ছিল, আর সেখানে টোটাল কিন্তু 30 মার্কের পরীক্ষা হয়েছিল এমসিকিউ। তারপরে রিটেন পড়ছিল 30 মার্কের। এমসিকিউ হওয়ার পরে এমসিকিউ খাতা কিন্তু জমা নেয়, জমা নেওয়ার পরে কিন্তু আপনার রিটেনের জন্য খাতা দিবে, সেই জন্য আপনার রিটেনের জন্য কিন্তু প্রস্তুতি নেবেন। আর রিটেনের প্রস্তুতি ভালো করার জন্য অবশ্যই আমাদের এটি পিডিএফটি নেবেন, তাহলে কিন্তু রিটেন আপনারা ভালো করতে পারবেন। সাম্প্রতিক তথ্য এবং রিটেনের জন্য কিন্তু 10টা আমরা চূড়ান্ত মডেল টেস্ট দিয়ে রেখেছি শুধুমাত্র রিটেনের জন্য। তো এখানে আপনারা বর্ণনামূলক প্রশ্ন পড়েছিল এটি, আমাদের দেশের উন্নয়নের মূল অন্তরায় দুর্নীতি উক্তিটির উপর তোমার মতামত ব্যক্ত করো, ঠিক আছে। এটি একটি পড়েছিল, আপনার মতামত ব্যক্ত করবেন। তারপরে আরেকটি পড়ছিল, সেটি হচ্ছে গ্রামীণ অর্থনৈতিক উন্নয়নে গ্রামীণ ব্যাংকের ভূমিকা বিষয়ের উপর আলোচনা করো। এটা কিন্তু উত্তর সহ দেওয়া আছে, আর সকল পার্ট কিন্তু রিটেন আমাদের উত্তর সহ পেয়ে যাবেন, ঠিক আছে। আর আমাদের পিডিএফটি নিলে আপনার কিন্তু পরীক্ষা ভালো করতে পারবেন ইনশাল্লাহ, ভালো রেজাল্ট করতে পারবেন। অবশ্যই নিতে চাইলে উপরে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, ওখানে যোগাযোগ করবেন, আপনার পিডিএফটি আমি সঙ্গে সঙ্গে হোয়াটসঅ্যাপে দিয়ে দেবো। আর পরীক্ষা কিন্তু প্রতিটা জেলা কিংবা আপনার বিভাগে আলাদা আলাদা ডেটে হচ্ছে, কিছু জেলার ডেট দিয়ে দিয়েছে, আর আপনারা যারা এখনও পাননি আপনারা পেয়ে যাবেন। আপনারা এখন থেকে প্রিপারেশন নিলে কিন্তু সবার সাথে ভালো করতে পারবেন। তো আপনারা এই সাজেশনটা নিয়ে এখনই প্রিপারেশন শুরু করে দিবেন, ইনশাআল্লাহ আপনারা ভালো রেজাল্ট করতে পারবেন। তো বন্ধুরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নেক্সট আকর্ষণীয় জব সার্কুলার এবং শিক্ষামূলক তথ্য নিয়ে।